বাপরে, এইবার দড়ি ধরে তুলেছি, দেখতে পাচ্ছি? দেখ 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 দেখ, সাঁতার কাটতে যেন সাঁতার কাটতেছে। এই একটা বড়
তোমার শ্বাসগুলো হেভি লাগছে।
হেভি লাগছে না?
হুম।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাপের বাবা এইমাত্র বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছে, তো আজকে সেই কাঁকড়া দিয়েই রান্না করব। তো কাঁকড়া নদীর কাঁকড়া যদিও খুব একটা বড় না আর খুব একটা ছোট না, মাঝারি সাইজের। তো বন্ধুরা, আজকের এই কাঁকড়া দিয়ে রান্না করব পুঁইশাক আলু। তো এখন কাঁকড়াগুলো কাটতে যাব। এই হচ্ছে কাঁকড়ার সাইজ, এই যে সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। তো চলো এখন বটি আর একটা গামলা নিয়ে যাই, কাঁকড়াগুলোকে এখন কেটে নেব।
হুম।
এই কাঁকড়া, এই বাবারে তুই লাফাচ্ছে দেখতে পাচ্ছ না? হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখ লাফ দিচ্ছে কিরকম, এই কাটতে পারবো তো?
না, দই ধরে।
দেখ বাপি, এ তো বাঁধা রিস কাঁকড়া।
হুম।
হ্যাঁ, এ কা এই কাঁকড়া যদি একবার ছাড়িয়ে যায় তাহলে কিরম কামড়াবে বুঝতে পারছিস?
হুম, খোলো খোলো।
তো বন্ধুরা, এই কাঁকড়া কিন্তু দড়ি দিয়ে বাঁধা যদি না থাকে, তো এই কাঁকড়া কিন্তু একবার যদি কামড়ায়, বাবারে, এই যে দেখো দড়ি কেটে দিয়েছি এখান থেকে। এ খুব একটা বড় না, তাই কি হয়েছে, মাঝারি সাইজে, তা হলেও কাঁকড়া কিন্তু একবার কামড় দিলে পুরো জীবন শেষ। এইটা ছেলে কাঁকড়া বাপি, বুঝলি?
হুম।
এই যে এইভাবে কেটে রাখবো, একেবারে ধোয়ার সময় খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এই কাঁকড়া লাফাচ্ছে তো, মরে গেছে।
মরে গেছে, মরা কাঁকড়া।
মরা কাঁকড়াটা আমি খাবো। হুম, এই কাঁকড়াটা কিন্তু মেয়ে কাঁকড়া। এই মেয়ে কাঁকড়া মানে এর শ্বাসটা কিন্তু দারুণ হবে।
হুম, তো শ্বাসটা অনেক হয়েছে।
হুম, এই কাঁকড়াটা দারুণ লাগবে খাতে। না মেয়ে কাঁকড়া দেখতে পাচ্ছ, এটা হেভি লাগবে। কাঁকড়াগুলো খুব শক্ত বুঝলে।
এইখান থেকে
এই যে দড়ি বেরোয় তো, এই যারা কাঁকড়াগুলো বাঁধেছে তো তাদেরও তো একটা কষ্ট হয়েছে বাপে।
এই না, হুম
যারা এই কাঁকড়াগুলো বাঁধেছে, হ্যাঁ, তাদেরও তো একটা কষ্ট, কিভাবে বাঁধেছে কাঁকড়াগুলো, তাই না?
হুম হুম কামড়িয়ে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, তাদের হাতেও তো কামড় পড়েছে।
বাবা শক্ত প্রচুর।
হুম, শক্ত বটিতে ধরতেন না বাপরে। এইবার দড়ি ধুরে তুলেছি, দেখতে পাচ্ছি? দেখ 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 দেখ, সাঁতার কাটতে যেন সাঁতার কাটতেছে, দেখেছি? এবার এইটার কাটবো দেখ। হুম, এই এটাও ছাড়িয়ে দিচ্ছে ভয়তে, একটা কাটে দেওয়ার সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিচ্ছে। এই নকুল ফুটাচ্ছে তো লাগতেছে খুব।
আমি আমি যদি এই যদি বড় বড় ঠ্যাং না থাকে তাহলে আমি কেটে দিতে পারি কাঁকড়া।
কিরম কষ্ট জানো এরকম কাঁকড়া কাটা, বাবারে শক্ত শক্ত খুব শক্ত।
আর বড় বড় যে কাঁকড়াগুলো হয় না, বিশাল শক্ত।
হুম, কি বাবার উল্টে সাঁতার দিচ্ছে দেখ,
হ্যাঁ, এ
জল বেরিয়েছে, ছাড়িয়ে দিচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, যাস না যাস না।
আমার মাছ কিন্তু ঘন ঘন করে হচ্ছে
এই চিংড়ি মাছ কাঁকড়া কাটতে গেলে মাছই একটু আসে,
মোটা মোটা।
একই সাইজ। যাস না বাবারে, চলে যাচ্ছে। এইটা শেষ কাঁকড়া, ঠ্যাংগুলো নিতে হবে তো আবার নাকি? বন্ধুরা কাঁকড়া কিন্তু সব কাটা হয়ে গেছে। এবার এই যে মোটা মোটা ঠ্যাং, এইগুলো একটুখানি মুখগুলো সব কেটে কেটে নেবো। এই যে একটা মোটা কাঠ নিয়েছি, কাঠ দিয়ে সব ভেঙে ভেঙে নেবো, না ওই তরকারি রান্না করার সময় ঝোল ঢুকবে না কিন্তু এর মুখ দিয়ে। এই যে কেটে নিচ্ছি এবার।
এত ছোট ঠ্যাংগুলো আর নেবো না, ঘাটে গিয়ে কি করি। এবার এই ছোট ঠ্যাংগুলো সব ফেলে দাও, এগুলো আর নেবো না। যদি এক মানে একেবারে বড় কাঁকড়া হতো তাহলে নিতাম। রাখতাম। যাবো এখন এগুলো ধুয়ে নিয়ে আসি। বাপি হাঁড়িটা নেওয়া তাহলে, তুমি হাঁড়িটা নিয়ে একেবারে ঘাট দিকে চলো। চলো।
গামলা।
আর একবার জল দিয়ে দেবো। কাঁকড়া কিন্তু খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে কিন্তু কাঁকড়া পরিষ্কার করব। এই যে দেখো কিভাবে পরিষ্কার করছি দেখো, এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। এই যে একটা কাঁকড়া পরিষ্কার করা হয়ে গেছে।
এই বাবা,
করলে হবে না। শীতকালের দিকে কাঁকড়ার ঘি হয় দারুণ। বন্ধুরা আমাদের এদিকে কিন্তু শীতের আবহাওয়াটা কিন্তু চলে এসেছে। এই যে রাত্রে শোয়ার পর ভোরবেলার দিকে কিন্তু একটু হালকা শীত শীত পড়ছে, মানে এবার ব্ল্যাঙ্কেট বের করার সময় এসে গেছে। এই যে দেখো কাঁকড়ার ঘিগুলো দেখো সব, খুব একটা ঘি যে হয়েছে তা কিন্তু না, খুব সীমিত ঘি।
শক্ত আছে বাপি, বললাম ভাতটা একটু নেড়ে দিয়ে যাও। বন্ধুরা পুঁইশাক তুলতে একেবারে ঝিলের পাড়ে চলে এসেছি। এই যে এখান থেকে পুঁইশাকের ডোকটা, এই একটা বড় ডোক, একটু মোটা মোটা ডোক নেবো বলে এইদিকে চলে আসলাম। এই কলমি শাক তুললে হতো, তা দিয়ে ভাতটাও হয়ে যাবে। যাই হোক, এই ডোকগুলো হলে হয়ে যাবে। বন্ধুরা এই ডোকগুলো হলেই কিন্তু হয়ে যাবে, আর লাগবে না। তো পুঁই শাক তুললে যেই ঘরে নিয়ে এসছি বন্ধুরা, বাপি ওদিকে বলছে একটু কলমি শাক তুললে ভালো হতো, একটু কলমি শাক খাবে। আমি বলছিলাম আলু ভাজা করার জন্য, তো বলছে না মা আজকে যা গরম পড়ছে তা একটু কলমি শাক করো। তা সেই এক্ষুনি পুঁই শাকের তরকারি এগুলো আলু আর পুঁই শাকটা কেটে এখন যাবো ওই কলমি শাক তুলতে। বাড়ির পুঁই শাক তো বন্ধুরা এখানে তো কোনো সারও দেওয়া নেই, যার জন্য শাক পুঁই শাক কিন্তু খুব একটা মোটা না, এটা মাঝারি সাইজের। আর বিনা সারের জিনিসগুলো এমনিই খেতে ভালো লাগে। ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান গেলে দেবো।
H I N skin, skin মানে হচ্ছে
কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেব। কাঁকড়ার মধ্যে এখন লবণ মিশিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর রসুন থেতো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে, এবারে সবজি দিয়ে দেবো। তরকারি কষা হচ্ছে, এবারে এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালোভাবে আবারও কষাই করবো। কষাই হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো।
তিন সাতান্ন, তিন সাতান্ন।
এইখানে আদা, রসুন আর জিরে আর কয়েকটা মরিচ দিয়েছি। মশলা দেওয়ার পরে দু মিনিট ফুটিয়ে নেব। এই রান্না একদম রেডি হয়ে গেছে, এবারে বন্ধ করে দেবো। খালি কড়া আবার চাপিয়ে দিয়েছি, খালি কড়াতে দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে এই যে কলমি শাক, কলমি শাক চাপিয়ে দেবো।
সম্পূর্ণ রান্নাটা বন্ধুরা তোমাদেরকে আর দেখালাম না।
আমার মায়ের রান্না হয়ে গেছে, তাই আমি খেতে বসেছি। এখানে হচ্ছে ঢেঁড়স মাখা, আর এইখানে আছে কলমি শাক ভাজা।
দুটো দুটো দিয়ে দাও।
আর এইখানে আছে আলু পুঁইশাক কাঁকড়া দিয়ে একটা তরকারি। এই হচ্ছে। এবার আমি খেয়ে নিই টক টক করে মাখিয়ে।
মাখাতে পারবে তো?
হুম।
আচ্ছা, আজকে আমার বাপি বলেছে ভিডিওটা ও আজকে শেষ করবে। ঠিক আছে।
অনেকদিন বা ঢ্যাঁড়স মাখা দিয়ে খাচ্ছি, ভালো হয়েছে, খুব হেভি হয়েছে।
বাপি, ঢ্যাঁড়সে কিন্তু অনেকগুলো ঢ্যাঁড়স দিয়েছিলাম, তার ঢ্যাঁড়সে একটু একটু পোকা ছিল, ওগুলো সেগুলো বাদ দিয়ে দিয়েছি সব।
হুম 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 তাহলে হবে।
ভালো হয়েছে
হুম
বাপি?
হুম
তোমার কিন্তু এবার কলমি শাক ভাজা দিচ্ছি। হ্যাঁ
হুম
ঠিক আছে, মাখাও।
আর শাকটা করতে দারুণ লেগেছে।
লবণ টবণ সব ঠিকঠাক হয়েছে?
হুম হেভি হয়েছে।
রসুন বাটা দিয়ে করেছে তো?
হুম আমার শাকটা দারুণ লেগেছে। এবার কাঁকড়া তরকারি দাও।
আচ্ছা, ঠ্যাং দেবো?
হুম
আচ্ছা,
দেখ পুঁই শাকের যেটা করলে আমার হেভি লেগে গেছে।
তাই? আর তরকারি লাগবে?
না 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 না, এমনিতে এই শাকে আমার সব পেট ভরে গেছে।
শাকে পেট ভরে গেছে?
হুম এটা আমার শাঁসগুলো হেভি লাগছে।
হেভি লাগছে না?
হুম বিশাল লেগেছে আমারটা।
ভালো?
হুম আমার কাঁকড়ার শাঁসটা আরো হেভি লাগে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবো। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা।